প্রিয় মৎস্য খামারি বন্ধুরা, আসসালামু আলাইকুম। প্রিয় খামারি বন্ধুরা, দীর্ঘদিন পরে আপনাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। খামারি বন্ধুরা, অনেকে আমাদের কাছে বলতেছেন যে শীতের সময় মাছ মারা যাচ্ছে, ভেটকি মাছ এখন ছাড়লেই মাছ মারা যাচ্ছে, হঠাৎ করে মাছ মারা যাচ্ছে। তো অনেকে আমাদের কাছে প্রশ্ন করতেছেন, ভাই কেন মারা যাচ্ছে? আমরা কিন্তু অনেকের বিভিন্ন রকম সাজেশন দিয়েছি। তো মনে করলাম একটা ভিডিও দিয়ে আপনাদেরকে জানাই। আর আমি ব্যক্তিগতভাবে একটু সফরে ছিলাম, এই জন্য আপনাদের সামনে নতুন ভিডিও দিতে পারি নাই। তো অনেক দিন পরে আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে আসছিলাম। তো ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আমাদের। প্রিয় খামারি বন্ধুরা, যে ভেটকি মাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে 7 ইঞ্চি, 8 ইঞ্চি, 6 ইঞ্চি সাইজের পোনা। এগুলো আপনারা নিতে চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কাছে আছে বর্তমানে 7 ইঞ্চি থেকে 8 ইঞ্চি, 9 ইঞ্চি, 10 ইঞ্চি এরকম সাইজের পোনা আছে। আমাদের কাছে অনেক বড় সাইজের পোনা আছে, 10 ইঞ্চি, 11 ইঞ্চি এরকম মাছ এই যে দেখেন। তো প্রিয় খামারি বন্ধুরা, এই মাছগুলো এখন মারা যাচ্ছে একটাই কারণ, শীতের সময় মাছগুলো যখন আমরা কেয়ারিং করি, মাছের গায়ে কাটা ফুটে বিভিন্ন দাগ হয়ে যায়। এই দাগগুলো শীতের সময় ভালো হইতে চায় না, এই জন্য মূলত ভেটকি মাছগুলো পুকুরে ছাড়ার পরে মারা যায়। আর একটা কারণ হচ্ছে শীতের সময় অনেক ক্ষেত্রে পুকুরে পানি ঘোলা টাইপের হয়ে যায়, অথবা পানি অনেক কম থাকার কারণে অ্যামোনিয়া গ্যাস সৃষ্টি হয়, পানির কালার সবুজ হয়ে যায়, এই জন্য মাছ মারা যায়। আর পুকুরে যদি শীতের সময় জাল টানেন, তার কারণেও কিন্তু এই কোরাল মাছগুলো মারা যেতে পারে।